আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, তাদের বলা হবে, তোমরা আসো তোমাদের প্রতিপালকের কাছে, আর থামো, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। তখন সকল মানুষ হতাশায় আতঙ্কিত হয়ে পড়বে। পরাক্রমশালী এক অদ্বিতীয় প্রভুর সামনে সকলে মাথা নত করে দেবে। তারা সেদিনও এ আহ্বানে সাড়া দিতে দৌড়াদৌড়ি আরম্ভ করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন তারা আহ্বানকারীর ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে। তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। সূরা তাহা আয়াত নম্বর 108। আর চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত সত্তার সামনে সকলে অবনত হবে। আর সে অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে, এবং যে মুমিন অবস্থায় ভালো কাজ করবে সে কোনো জুলুম বা ক্ষতির আশঙ্কা করবে না। সূরা তাহা আয়াত নম্বর 111 থেকে 12। অতএব তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক, যতক্ষণ না তারা দেখতে পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছে। যেদিন দ্রুত বেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে, অবনত চোখে। লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটি সেদিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। সূরা আল মারিজ আয়াত নম্বর 42 থেকে 44। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের এই ইসলামিক ভিডিওগুলি ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।